সাজানো ঘটনা।
কোথায় মুখ্যমন্ত্রী বাংলার, তিনি উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ করছেন, দক্ষিণবঙ্গে দুর্গাপুজোর কার্নিভাল চলছে, উত্তরবঙ্গে মানুষের এত মৃত্যুর কার্নিভাল চলছে, আর এখানে বিজেপি দায়ী? কিসের দায়ী এখানে বিজেপি? ডিভিসি তো নেই, মানুষকে বোকা বানানোর জন্য বলছে উত্তরবঙ্গে ডিভিসি আছে। ডিভিসি কোত্থেকে এলো উত্তরবঙ্গে? মানুষকে নতুন করে পড়াশোনা শিখতে হবে নাকি? গঙ্গার জল ঘুরে কি মহানন্দায় চলে গেছে উল্টো দিকে? মহানন্দা ঘুরে কি তিস্তায় চলে গেছে? এইভাবে দিনের পর দিন গাছ কেটে কাঠগুলোকে বেচে দেওয়া, গাছ কাটা, বোল্ডার নদী থেকে তুলে নিয়ে আজকে মানুষদেরকে, মানে মানুষ ভাবেনি, মানুষ অবলা জীবকে পুরো ভাসিয়ে দিয়ে গেছে মুখ্যমন্ত্রী। এবং এটা পুরোপুরিভাবে ওমেন মেড বন্যা। এটা
তৃণমূল বলছে জনদের শিকার, যেভাবে বঞ্চিত করেছে 100 দিনের কাজ থেকে শুরু করে বিভিন্ন।
কিসের বঞ্চিত? মেলাতে পুজোতে 1,10,000 টাকা করে দেওয়া হচ্ছে। কোথায় টাকা থাক? টাকা যদি বঞ্চিত হতো তাহলে তো এতগুলো টাকা কোথা থেকে পেত? এতগুলো দুর্গাপুজোকে কেন টাকা দেওয়া হয়েছে? কোথায় কোথায় একে 10 লাখ, ওকে 20 লাখ কি করে দেওয়া হচ্ছে? এই সময় তার টাকা আছে, আর যখন কিছু বলা হয় তখন বলা হয় টাকা নেই। মানুষ এগুলো ধরতে পেরে গেছে, সব মিথ্যে কথা।
দিদি, ওনারা ত্রাণের ব্যাপারে গেছিলেন, সেই সময় আক্রমণ।
মুখ্যমন্ত্রী বলছে
দেখুন, ত্রাণে গেছে একটা তৃণমূল কাউন্সিলরকে দেখেছেন ত্রাণে যেতে? পঞ্চায়েত প্রধানকে দেখেছেন? বাড়ি গিয়ে বসে আছে, যে কটা টাকা জমিয়েছে সেই টাকাগুলোকে বাঁচানোর জন্য তারা বসে আছে। আজকে আমাদের বিধায়ক, আমাদের সাংসদরা যাচ্ছে, তাদেরকে রক্তারক্তি করে ছেড়ে দিয়েছে। কি বার্তা দিতে চায় যে আগামী দিনে কেউ আসবেন না, আমরা জনপ্রতিনিধিকেও ছাড়ছি না? জানে না বিজেপিকে, যত এরকম করবে তত বিজেপি আগে বাড়বে। উত্তরবঙ্গের মানুষ বহিষ্কার করেছে, এই নির্বাচনে, আসন্ন নির্বাচনে এই উত্তরবঙ্গের মানুষ জবাব দেবে।
এটাই কি
মুখ্যমন্ত্রী বলেছে ভুটান জল ছেড়েছে, মুখ্যমন্ত্রী বলেছে ভুটান জল ছাড়ার জন্য এটা ঘটেছে এবং ঋতব্রত বন্দ্যোপাধ্যায় আইএনটিটিইউসি নেতা, তিনি বলছেন কেন ভুটানের সঙ্গে রিভার কমিশন হলো না?
দেখুন, কোনো কিছু হলে ডিভিসি জল ছাড়ে, উনি ডিভিসির কথা বলেছেন, ডিভিসি নাকি জল ছাড়ে, ডিভিসি উত্তরবঙ্গে নেই। আজকে ভুটান কোনো রকম কোনো কিছু হয়নি, তার জন্য দায়ী হচ্ছে আজকে মুখ্যমন্ত্রী। গাছ কেটে নিয়ে পুলিশের সামনে নাকের ডগায় গাছ কাটা হচ্ছে। দেখেছেন কত কাঠ ভেসে আসছে, কাঠ ভেসে এসছে, কোথায় জড়ো করে রেখেছিল কাঠ, চোরা পথে কাঠ বিক্রি হয়ে যাচ্ছে, গাছ কেটে দিচ্ছে।
হ্যাঁ, জল ভেসে।
দেখছেন মহানন্দা নদী বলুন, তিস্তা নদী থেকে বোল্ডার তুলে নিয়ে চলে যায় পুলিশের সামনে থেকে। আজকে এই পরিস্থিতি প্রকৃতির সঙ্গে খেলেছে, তাই জন্য মুখ্যমন্ত্রী একবারও উত্তরবঙ্গের মানুষের কথা ভাবেনি। এই জন্য আজকে 28টা প্রাণ গেছে, হাজার জন নিখোঁজ, অবলা জীব মারা গেছে, আরো কত কি হয়েছে কেউ জানে না। এটা পুরোপুরিভাবে ওমেন মেড বন্যা।
পুলিশের সামনেই ঘটনা ঘটেছে বলে সিবিআই তদন্তের দাবি করেছে খগেন মুর্মুর ছেলে, কি বলবেন?
একদম হওয়া উচিত। পুলিশ কি করছিল? পুলিশের উপর নির্দেশ ছিল না? জনপ্রতিনিধির গায়ে হাত দিচ্ছে, পুলিশ চুপচাপ রয়েছে, সেই পুলিশগুলোকে বহিষ্কার করা উচিত। এবং এই জিনিস কেন্দ্রীয় সরকার পুরো অবজার্ভ করছে এবং নিশ্চয়ই যথাযোগ্য ব্যবস্থা নেবে।
দিদি, অন্য দুটো প্রশ্ন, সেটা হচ্ছে।